নারী কত সুন্দর অভিনয় জানে, অভিনয়ের জন্য নারী সেরা না।
মামলায় ভেতরে ঢুকাই দেবো। ইয়ে আউলে তাহলে মামলায় কোনো গোয়া মাথায় বুঝি নাই। Police police emergency emergency. বেদব আসছি এতক্ষণ লাগে।
সরি স্যার, গাড়িটা জ্যামে ছিল তো তাই আটকে রয়েছিলাম।
Order order order. এই আদালতে এখন আমি বিচার করব, কারণ আমি বিসিএস ক্যাডার।
আর অনুমতি দিলে একটা কথা বলতাম।
হ্যাঁ বলো।
আপনি আজকে গাছের আম গাছের মধ্যে ঝুলে কেন?
আসলে একটু আস্তার জ্যাম তো, তাই জন্য আমি হেলিকপ্টার দিয়ে যাচ্ছি। হেলিকপ্টারে মই ছিল না তো, তাই আমি আমের গাছে লাফ দিছি। লাইট ফ্যান অফ করে বিচারের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, আমি উকিল ক্যান্ডি পান্ডা, আমার মাথা অনেক ঠান্ডা। চার বছর আগে সৌদি ছিলাম, খাইতাম শুধু ঠান্ডা।
অবজেকশন your rule, আমার মাথা অনেক কুল। ষোলো বছর আগে চারটি বিয়ে করেছি, আমার জীবনে নাই তো কোনো ভুল।
অবজেকশন, ছাগল ডাকে ম্যামে, মাছি ডাকে ভন ভন। নারী কত সুন্দর অভিনয় জানে, অভিনয়ের জন্য নারী সেরা না। মহামান্য আদালত, নারী কত সুন্দর অভিনয় জানে, এটা আপনিও জানেন।
অবজেকশন my not, আমার বাসায় আছে অস্ট্রেলিয়া গাই, আমি খাই সবসময় গায়ের দুধ। আমার প্রতিপক্ষ উকিল বড়ই বাইনচুত।
অবজেকশন নাই নট, আমার প্রতিপক্ষের উকিলকে আমি একটা শুদ্ধ ভাষায় গালি নিক্ষেপ করতে চাই।
যদি গালি দিতে পারো মনে মনে, অনুমতি দিব জোরে জোরে।
অবজেকশন my lord, গালি দিলে হবে পাপ, বলছে আমার দাদার বাপ।
তুমি এক গায়ে পালো খামারে, আংশিক আমারে। আর একটা কথা বললে তোরে নারী নির্যাতন মামলা, মাদক এবং ধর্ষণ মামলায় ভেতরে ঢুকাই দেবো, সারা জীবনে বাইর হতে পারবি না, লাইসেন্স বাতিল করে দেবো।
করলেন অপমান, বলবো না কাউরে, বাসায় গিয়া মার দেব তিন নাম্বার বউরে। এই শালির মুখ দেখে বের হলে রাস্তায় নয় আদালতে একটা না একটা ঝামেলা হবেই হবে।
দেখছেন your honour, উনি একজন উকিল হয়ে নারী নির্যাতনের পরিকল্পনা করতেছে, এতেই বোঝা যায় সে কত বড় একজন ভালো মানুষ, ভালো মানুষ।
মহামান্য জজ সাহেব, শালি আমার অনেক ভালো, বাইশ বছরের নারী। আপনি যদি থাকেন রাজি তাহলে কিন্তু আমি আপনার সঙ্গে লাইন করে দিতে পারি।
অবজেকশন জজ সাহেব, আমি আপনাকে আগেও বলেছি নারীর মায়া কতটা ভয়ঙ্কর, তাই চুপ করে এখন তুই বিচার কর।
ইয়ে আউলে তাহলে মামলায় কোনো গোয়া মাথায় বুঝি নাই, তাই কোনো বিচার হবে না। ভালোভাবে তদন্ত করার পর আবার এই আদালতে আসার জন্য হাত পা ধরে অনুরোধ করা হলো।
Thanks your honour, আপনার সিদ্ধান্তে আমি খুশি হইয়া আমার প্রতিপক্ষে উকিলকে একটা শুদ্ধ এবং সাধু ভাষায় গালি নিক্ষেপ করিলাম। পাঞ্চ।